সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেন পুরো মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আন্তর্জাতিক নিয়মনীতি তোয়াক্কা না করে একের পর এক মুসলিম দেশে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যের ৫টি এবং উত্তর আফ্রিকার একটি মুসলিম দেশ ইসরায়েলি হামলার শিকার হয়েছে। ঝুঁকিতে রয়েছে আরও অনেক দেশ। প্রশ্ন আসছে, মুসলিম দেশগুলোর ওপর হামলা করার সাহস পাচ্ছে কোথায় নেতানিয়াহু? ইসরায়েলের হামলার ভয়ে কি মুসলিম বিশ্ব ঘাবড়ে যাবে, নাকি রুখে দাঁড়াবে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে? এসব প্রশ্নের উত্তর সহ মুসলিম বিশ্বের নতুন সামরিক বাহিনী গঠন ও এর নেতৃত্ব কে দেবে, এর বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। আন্তর্জাতিক রাজনীতিতে মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে, যাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে বিশ্ব রাজনীতির মঞ্চ। এক কথায় বিশ্ব রাজনীতির প্রাণকেন্দ্র হল এই মধ্যপ্রাচ্য। আর সেই দিক বিবেচনা করে ইহুদিবাদী রাষ্ট্রের জন্ম হয়। মার্কিন যুক্তরাষ্ট্র আর ব্রিটেনের পরোক্ষ প্রত্যক্ষ মদদে চলছে এই দেশটির আস্ফলন। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর মাঝে বিষ ফোড়ার মতো ছোট্ট একটি দেশ ইসরায়েল বেড়ে উঠেছে। কেননা জন্মের পর থেকেই অবৈধ ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল শুধু টিকেই থাকেনি, বরং তাদের পরিধি আরও বাড়িয়েছে। গেল ৭৭ বছরে ইসরায়েল রাষ্ট্র হিসেবে একদিকে যেমন শক্তিশালী হয়েছে, অন্যদিকে আরব রাষ্ট্রগুলোর মাথা ব্যথার কারণও হয়েছে এই ইসরায়েল। মধ্যপ্রাচ্যের একমাত্র পরমাণু শক্তিধর দেশ ইসরায়েল। ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশগুলোতে প্রকাশ্যে বিমান হামলা, গুপ্ত হামলা, গুম, খুন, ধর্ষণ, নাশকতা সহ মানবতা বিরোধী অপরাধে লিপ্ত ইহুদিবাদী রাষ্ট্রটি। নিজেদের নিরাপত্তার অজুহাতে নির্দিষ্ট বিরতিতে খেয়াল খুশি মতো তারা ফিলিস্তিনের গাজা উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরে সামরিক অভিযান চালিয়ে আসছে। প্রায় ইসরায়েলের আকস্মিক হামলার শিকার হচ্ছে লেবানন, সিরিয়া আর ইয়েমেনও। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা মধ্যপ্রাচ্য, আর সেখানে বিস্ফোরায় পরিণত হয়েছে এই ইসরায়েল।
পুরো বিশ্ব তীব্র নিন্দা ও প্রতিবাদ জানালেও নেতানিয়াহু প্রশাসনকে আগ্রাসনমূলক এসব কর্মকাণ্ডে নিরঙ্কুশ সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের অনেক রাষ্ট্রই। পরম বন্ধুর এমন সমর্থন পেয়ে যেন আরও বেপরোয়া হয়ে উঠেছে দখলদার রাষ্ট্রটি। সবশেষ ইসরায়েলের হামলার শিকার হয়েছে কাতার ও তিউনিসিয়া। মাত্র ৭২ ঘন্টায় Qatar, Lebanon, Syria, Tunisia, Yemen ও ফিলিস্তিনে হামলা চালিয়েছে ইসরায়েল। হামাস উৎখাত ও জিম্মি মুক্তির নামে প্রতিদিনই নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেন পুরো মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আন্তর্জাতিক নিয়ম নীতির তোয়াক্কা না করে একের পর এক মুসলিম দেশে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যের ৫টি এবং উত্তর আফ্রিকার একটি মুসলিম দেশে ইসরায়েল হামলার শিকার হতে হয়েছে। ঝুঁকিতে রয়েছে আরও অনেক দেশ। এমন পরিস্থিতিতে ইসলামিক দেশগুলোর একটি সম্মিলিত সামরিক বাহিনী গঠন নিয়ে আবার কথা উঠেছে। ৯ সেপ্টেম্বর একদল হামাস নেতার বৈঠক চলছিল। হঠাৎ আকাশ থেকে নেমে আসে ক্ষেপণাস্ত্র। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো এলাকা। নিহত হন ৫ জন শীর্ষ হামাস নেতা এবং কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা। কাতারের মাটিতে এই হামলা শুধু একটি সংগঠনকে লক্ষ্য করে হয়নি, বরং গোটা আরব বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এই হামলার মাধ্যমে পরিস্থিতি ভয়ঙ্কর মোড় নিয়েছে। কাতারের রাজধানী দোহায় হামলা চালিয়ে ইসরায়েল আরব নেতাদের ঘাবড়ে দিয়েছে। যদিও কাতার ইসরায়েল আর হামাসের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে আসছে, তারপরও ইসরায়েলের এমন ন্যাক্কারজনক হামলায় ক্ষোভ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ইসরায়েলের হাত থেকে কোনো আরব দেশই নিরাপদ নয়। যে কোনো সময় হামলা হতে পারে অন্য সব মুসলিম দেশেও। এতে করে নড়ে চড়ে বসেছে আরব বিশ্ব। রবি ও সোমবার কাতারের রাজধানী দোহাতে আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থার সদস্য দেশগুলো আরব ইসলামিক শীর্ষ সম্মেলনে মিলিত হয়। এতে ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণে একটি প্রস্তাব পাশ হয়। তাতে বলা হয়, ইসরায়েলের বেপরোয়া কর্মকাণ্ড এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এই সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ও ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া দেখানোর ব্যাপারে একমত হয়েছেন। কেউ কেউ আরব বিশ্বের নিরাপত্তা রক্ষায় ন্যাটোর আদলে সম্মিলিত নিরাপত্তা বাহিনী গঠনেরও আহ্বান জানিয়েছেন।
আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। আরব বিশ্বে এই হামলাকে দেখা হচ্ছে নিরাপত্তার প্রতি সরাসরি হুমকি হিসেবে। ন্যাটোর আদলে একটি সামরিক জোট গঠনের প্রস্তাব দিয়েছে মিশর। একই ধরনের জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরান, ইরাকও। এমন মুহূর্তে সরব হয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ সিয়া আল সুদানি। স্পষ্ট বলেছেন, সময় এসেছে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে একটি যৌথ সামরিক বাহিনী গঠনের। তার ভাষায়, যদি মুসলিম দেশগুলো নিজেদের একটি নিরাপত্তা বাহিনী গড়ে তোলে, তবে ইসরায়েলের আগ্রাসন ঠেকানো সম্ভব। ইরাকের প্রধানমন্ত্রী মনে করিয়ে দিয়েছেন, গাজার রক্তপাত কেবল ফিলিস্তিনের নয়, এটি পুরো মুসলিম বিশ্বের নিরাপত্তার জন্য প্রশ্ন। আরব বিশ্বের তরুণ প্রজন্ম সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে সোচ্চার এবং তাদের দাবি, একটি ইসলামিক আর্মি গঠন করা হোক। আল সুদানের এই বক্তব্য দোহায় অনুষ্ঠিত জরুরি সম্মেলনের আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। তবে এই ধারণা একেবারে নতুন নয়। প্রায় এক দশক আগে মিশর যৌথ আরব বাহিনী গঠনের প্রস্তাব দিয়েছিল, কিন্তু রাজনৈতিক মতবিরোধ, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা আর ভিন্ন জোটগত সম্পর্কের কারণে পরিকল্পনাটি আর এগোয়নি। দোহা হামলার পর আবার প্রশ্ন জেগেছে, এবার কি সত্যি মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হবে? সবচেয়ে কঠিন অবস্থায় পড়েছে উপসাগরীয় দেশগুলো। সংযুক্ত আরব আমিরাত 2020 সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল। দোহাতে ইসরায়েলের হামলার পর মার্কিন প্রশাসনের সেই কূটনৈতিক জয় এখন নতুন করে চাপের মুখে পড়েছে। শুধু আমিরাত নয়, সৌদি আরব, কাতার, কুয়েত ও ওমান সব দেশই এখন এক কঠিন দ্বিধায় রয়েছে। পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করবে নাকি মুসলিম বিশ্বের ঐক্যের পক্ষে দাঁড়াবে, সে প্রশ্ন দেখা দিয়েছে। ইসলামী আর্মি গঠনের চ্যালেঞ্জও কিন্তু কম নয়। প্রথমত, আরব দেশগুলোর রাজনৈতিক বিভক্তি প্রধান অন্তরায়। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা কিংবা কাতার অবরোধের মতো ঘটনা ঐক্যের পথে বড় বাধা। দ্বিতীয়ত, সামরিক জোটের বৈচিত্র্য। ন্যাটোর ঘনিষ্ঠ মিত্র আমিরাত বা বাহরাইন ইসরায়েলের বিপক্ষে কতটা সক্রিয় হবে তা অনিশ্চিত। তৃতীয়ত, অর্থনৈতিক বৈষম্য, সব দেশ সমানভাবে অবদান রাখতে পারবে না। তবুও বাস্তবতা হলো, যদি মুসলিম দেশগুলো সত্যি একটি যৌথ বাহিনী গড়ে তুলতে পারে, তবে সেটি শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, বৈশ্বিক শক্তির ভারসাম্য নতুন মাত্রা যোগ করবে।
দোহা হামলা স্পষ্ট করে দিয়েছে, ইসরায়েল এখন আর কেবল গাজা বা লেবাননের মধ্যে সীমাবদ্ধ নেই। তারা চাইলে কাতারের দোহার মতো তুলনামূলক নিরাপদ শহরেও হামলা চালাতে দ্বিধা করছে না। ফলে ইসলামী আর্মির ধারণা আর কেবল প্রতীকী কোনো স্বপ্ন নয়, এটি এখন বাস্তব চাহিদা হিসেবে সামনে এসেছে বলে মনে করা হচ্ছে। এখানে আরও একটি বড় প্রশ্ন সামনে আসছে, আর তা হলো এই ইসলামী আর্মির নেতৃত্ব কে দেবে? দর্শক, চলুন সেই প্রশ্নের সমীকরণ মেলানো যাক। গেল জুন মাসের যুদ্ধে নিজেদের প্রযুক্তিতে তৈরি মিসাইল দিয়ে ইসরায়েলে নরক নামিয়েছিল ইরান। ইরানের নকশা করা কামিকাজে ড্রোন দিয়ে ইউক্রেন যুদ্ধে সুবিধা পাচ্ছে রাশিয়া। শুধু তাই না, ইরান নিত্য নতুন সামরিক অস্ত্র সামনে আনছে, যা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিচ্ছে। ইরানের হাতে এমন কিছু মিসাইল আর সামরিক অস্ত্র রয়েছে যেগুলো অপ্রতিরোধ্য। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ইরানের এসব অস্ত্রের হামলা ঠেকাতে পারবে না। সেই ইরানের বিশাল সামরিক বাহিনীও রয়েছে। আয়াতুল্লাহ খামেনির সামরিক শক্তি এরই মধ্যে যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত। তাই সম্ভাব্য সামরিক জোটকে কারিগরি দিক দিয়ে নেতৃত্ব দিতে পারে ইরান। অর্থাৎ এই ক্ষেত্রে ইসলামিক দেশগুলো চাইলেই ইরানের হাতে সেই নেতৃত্ব ছেড়ে দিতে পারে। পশ্চিমা দেশগুলো নিজেদের নিরাপত্তায় গড়ে তুলেছিল শক্তিশালী সামরিক জোট ন্যাটো। ইসরায়েলের সাথে ন্যাটো রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। ন্যাটোর প্রধান নেতা america ইসরায়েলের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক। এসব সমর্থন ইসরায়েলকে বেপরোয়া হতে সাহায্য করেছে। বিপরীতে মধ্যপ্রাচ্য বা উপসাগরীয় দেশগুলোর বেশ কয়েকটি সামরিক জোট বা প্রতিরক্ষা চুক্তি রয়েছে, তবে সেগুলো ন্যাটোর মতো কার্যকর নয়। আরেক ইসলামিক দেশ তুরস্ক ইসরায়েলের হামলার ঝুঁকিতে রয়েছে। খোদ ইসরায়েলি সংবাদ মাধ্যম এমন খবর দিয়েছে। তাই তুরস্ক যোগ দিতে পারে ইসলামিক দেশগুলোর সামরিক জোটে। ন্যাটোর সদস্য তুরস্ককে ইসলামিক দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে সেরা হিসেবে বিবেচনা করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে প্রতিরক্ষা শিল্পে উন্নতি করেছে তুরস্ক, বানাচ্ছে নতুন নতুন সব অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম। আর যদি এই জোটে তুরস্ক যোগ দেয়, তাহলে হিসেব নিকাশ পাল্টে যাবে মুহূর্তেই। তখন কাঁপতে থাকবে ইসরায়েল। এদিকে দক্ষিণ এশিয়ার পাকিস্তান পারমাণবিক শক্তিধর একমাত্র মুসলিম দেশ। ভারতের সাথে সাম্প্রতিক আকাশ যুদ্ধে সাফল্য দেখিয়েছে পাকিস্তানি বাহিনী। উপসাগরীয় দেশ সৌদি আরবের প্রতিরক্ষা বাজেট বিশ্বে অন্যতম বৃহৎ। তারা অত্যাধুনিক আমেরিকান এবং ব্রিটিশ অস্ত্রশস্ত্র ব্যবহার করে তাদের সামরিক শক্তি বাড়িয়েছে। ওদিকে আফ্রিকার মিশরেরও রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। সামরিক জোট গঠনে বড় অবদান রাখতে পারে মধ্যপ্রাচ্যে যুদ্ধরত ফিলিস্তিন, লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারাও।
ন্যাটোর মতো কার্যকর সামরিক জোট গঠনের সক্ষমতা ইসলামিক দেশগুলোর রয়েছে। মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড ইরানের কাছে রয়েছে সামরিক প্রযুক্তি। ইসলামিক আর্মির নেতৃত্ব ইরান দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। শক্তিশালী সামরিক বাহিনী গঠন করতে প্রচুর অর্থের প্রয়োজন হয়। উপসাগরের দেশগুলোর হাতে রয়েছে অঢেল টাকা। তারা সামরিক সরঞ্জামের জন্য পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীল। এখন তারা ইরান, তুরস্ক কিংবা রাশিয়া, চীনের দিকে মনোযোগী হলে পাল্টে যেতে পারে বিশ্ব ব্যবস্থা। আর ইসলামিক সামরিক বাহিনী গঠন করতে পারলে ইসরায়েল কোণঠাসা হয়ে পড়বে। অন্যদিকে ইসরায়েলকে দিয়ে মধ্যপ্রাচ্যে, বিশেষ করে মুসলিম বিশ্বে মোড়লগিরি বন্ধ হবে মার্কিন যুক্তরাষ্ট্রের, যার মাধ্যমে ইসরায়েলকে সহজেই শায়েস্তা করতে পারবে মুসলিম দেশগুলো। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।